আমার না ভাই আর কোনো শেখ হাসিনা আমরা পর্দায় আজকে সেম ভাবেই পলানোর ভিডিও দেখবো আর হচ্ছে গণভবন থেকে আমাদের বাঙালিরা কিভাবে কি সব লুটপাট করলো এইসব ভিডিও দেখব বা গণভবন থেকে কে কি নিল কে কি পাইলো এটা দেখার চেষ্টা করব ভাই আজকে খুব কষ্ট বলো এই ভাইটা যে কে ভাই ওনার আমি বাস্তবে চিনি না কিন্তু ওনার মতো বিড়িখড় আর ওনার মতো চিল মুড়ে ওনার মতো পজিশনে গিয়ে বিরি মনে হয় আজ পর্যন্ত খাইতে পারে নাই ভাই উনি বেস্ট ভাই মাঝে মাঝে এরকম লেজেন্ডের কমেন্ট দেখতে হবে খাবার জন্য সান ও ফুড়াটিকে নিয়ে আসা হয় বিদাই দীদাই দে ন বাবু বিদাই দে নাম ৰেহৰে আপোনাৰ ঘৰ সিহে হেৰা বাবু চোন স্বামীৰ ঘৰে গো প্ৰাণে হেৰা wanna sleep in, cause I got something to prove I gotta take what I hate and finally make a move I think of you and all the shit you don't do Well I'ma make hellish shit sure that I don't become you I Have no regrets, yeah, i of my chest I'll never forget what it's like to be in debt baby. stabbed in the back into something that you could never own. Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do well, I'ma make Hell of shit sure that I don't become you. ওকে ভাইজানেরা যে যেখান থেকে পারছেন যে যেভাবে পারছেন গণভবন থেকে জিনিসপত্র নিছেন খাওয়া দাওয়া করছেন ফুড রিভিউ করছেন ইটস ওকে ব্যাপার না আপনাদের জিনিস আপনারা নিছেন আনন্দ করছেন ফুর্তি করছেন দেশকে স্বাধীন করছেন যার জন্য আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ ভাই এবং আমি লাস্ট একটা কথা বলতে চাই হাসিনারও চাই না খালদা না ভালো একটা মানুষ এই দেশে পুরুষ মহিলা দিয়ে দেয় চল পুরুষ পুরুষ আসে এটা চালাতে পারবে পুরুষ না হলে এটা চালাতে পারে এটা মানুষ সৎ কম অসৎ বেশি অসার সোজা কথা পুরুষ লাগবে মহিলা